দীর্ঘদিন যাবৎ ফুটবল বিশ্বকে মাতিয়ে রেখেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি এবং পর্তুগিজ সুপারস্টার cristiano ronaldo. বিভিন্ন পরিসংখ্যানে সবসময় একে অপরকে ছাড়িয়ে যেতে রীতিমতো প্রতিযোগিতা চলছে সময়ের দুই সেরা ফুটবলারের মাঝে। বয়স হলেও থেমে নেই এই দুই তারকাকে নিয়ে ভক্ত সমর্থকদের মাঝে আলোচনা। এবার উঠে এসেছে পেনাল্টি ইস্যু। ফুটবল ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা cristiano ronaldo. পেনাল্টি থেকে গোল করায়ও তার ধারে কাছে নেই কেউ। বিস্তারিত প্রতিবেদনে।
পেনাল্টি থেকে গোল করার ক্ষেত্রে ইতিহাসের অন্যতম সেরা হিসেবে বিবেচিত cristiano ronaldo এবার পেলেন নতুন এক স্বীকৃতি। পর্তুগিজ তারকাই এখন এই শতকের সর্বোচ্চ পেনাল্টি গোলদাতা। সম্প্রতি ফুটবলারদের পরিসংখ্যান ভিত্তিক ওয়েবসাইট ট্রান্সফার মার্কেট প্রকাশ করেছে এই শতকের সর্বোচ্চ পেনাল্টি থেকে গোল করা ফুটবলারের তালিকা, যেখানে সবার উপরেই উঠে আসে Cristiano Ronaldo র নাম। যতবার স্পষ্ট কিক নিয়েছেন এই পর্তুগিজ তারকা, তার মধ্যে প্রায় ৮৫% সময়ই সফল হয়েছেন তিনি। চলতি শতকে এখন পর্যন্ত সর্বোচ্চ ১৮২ পেনাল্টি থেকে গোল করেছেন cristiano ronaldo. এদিকে তার ক্যারিয়ারের গোল সংখ্যা ১২৬৩ ম্যাচে ৯২৪টি। Ronaldo র পর দ্বিতীয় অবস্থানে আছেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার হাল্ক, যিনি পেনাল্টি থেকে করেছেন ১২৩ গোল। স্পট কিকে তার সফলতার হার প্রায় ৮৩%। আর তারপরই তৃতীয় অবস্থানে আছেন আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি, যার ক্যারিয়ারে গোল সংখ্যা সব মিলিয়ে প্রায় ৮৫০টি, যেখান থেকে তিনি স্পষ্ট কিকে করেছেন ১২২ গোল। আর পেনাল্টিতে সফলতার দিক দিয়েও কিছুটা পিছিয়ে আছেন মেসি, কারণ তার সফলতম পেনাল্টির হার প্রায় ৭৯%। চতুর্থ স্থানে থাকা পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানদোভস্কি আবার সফলতার হারে Ronaldo র চেয়েও এগিয়ে, যেখানে তিনি প্রায় ৯০% সঠিক নিশানায় জালে বল জড়িয়ে ৯৭টি পেনাল্টি গোল করেছেন। আর পঞ্চম স্থানে থাকা হ্যারি কেইন ৮৯% সফলতা নিয়ে করেছেন ৯৩ গোল। ৮৪% সফলতার সাথে সমান ৯৩ গোল করে ষষ্ঠ স্থানে আছেন নেইমার। পেনাল্টি থেকে গোল করার ক্ষেত্রে ronaldo যে অন্যদের চেয়ে এগিয়ে, তা আরও একবার প্রমাণিত হল এই তালিকায়। বয়সকে থোড়াই কেয়ার করা এই তারকা হয়তো সামনে পেনাল্টি থেকে ২০০ গোলের মাইলফলকও স্পর্শ করতে পারেন।